রহস্যময় এক পাখি আবাবিল। পবিত্র কাবাঘরকে ধ্বংস করতে এসে যে পাখির কাছে পরাজিত হয়েছিল আব্রাহার হস্তিবাহিনী। একসময় পশ্চিমাদের ধারণা ছিল শীতকাল এলেই এ পাখি চাঁদে চলে যায়, ঘুমিয়ে থাকে নদীর তলে। 1570 খ্রিস্টাব্দে মক্কার পার্শ্ববর্তী ইয়েমেনের শাসক আব্রাহা রাজধানী সানাতে কাবার অনুরূপ একটি ধর্মস্থাপনা প্রতিষ্ঠিত করেন। তার ইচ্ছা ছিল মক্কার বদলে সানাতেই হবে ধর্মের প্রার্থনা। কিন্তু ধর্মপ্রাণ মানুষ কাবাকে ছাড়া অন্য কোনো ধর্ম প্রতিষ্ঠানকে মেনে নিতে পারেনি। তাই আব্রাহা কাবাঘরকে গুঁড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। বড় বড় হাতি নিয়ে কাবা ধ্বংসের দিকে এগিয়ে যান আব্রাহা বাহিনী। কিন্তু কিছু দূর যাওয়ার পরে হাতিগুলো আর অগ্রসর হতে চায় না। আব্রাহা তার হাতিগুলোকে খাবারের লোভ দেখায়। খাবার দেখে হাতিগুলো আবার এগিয়ে যেতে থাকে। কিন্তু কিছুক্ষণ পরে তার সেনা সৈন্যরাও থামতে শুরু করে, কারণ তাদের উপরে আকাশ থেকে বৃষ্টির মতো নুড়ি পাথরের ঢিল এসে পড়তে থাকে। উপরে সেনারা তাকিয়ে দেখে ঝাঁকে ঝাঁকে পাখি পুরো আকাশকে মেঘাচ্ছন্ন করে এগিয়ে আসছে এবং তাদের ঠোঁট থেকেই আসছে এই নুড়ি পাথরের ঢিল, যেগুলো তাদের উপরে নিক্ষেপ করা হচ্ছে। নুড়ি পাথরের ঢিল সহ্য করতে না পারে আব্রাহার সকল সৈন্য মারা যায় এবং ওখানেই আব্রাহার হস্তবাহিনী পরাজিত হয় ক্ষুদ্র এক আবাবিল পাখির কাছে। আবাবিল পাখির ইংরেজি নাম সোয়ালো। ইউরোপে একে গোলঘরের পাখিও বলা হয়। পশ্চিমারা একে বসন্তের আগমন হিসেবেও দেখে থাকে। এরা গোল ঘরে বসবাস করে, থাকতে পছন্দ করে জলাশয়ের আশেপাশে। এদের আচরণ দেখে আবহাওয়া কেমন হবে তাও নির্ধারণ করা হতো। এরা মাটির কাছাকাছি উড়তে থাকলে বোঝা যেত যে বৃষ্টি হবে, আর যদি উঁচুতে উড়তে থাকে তাহলে আবহাওয়া ভালো থাকবে। এককালে ভাবা হতো আবাবিল পাখি মৃত মানুষের আত্মা বহন করে, আর তাই স্বজন হারানো মানুষ একে পবিত্র বলে গ্রহণ করেছিল। দূরের যাত্রায় নাবিকদের যাত্রার শুভযাত্রা প্রকাশ করত এই আবাবিল। অনেক যোদ্ধারা আবাবিলের ট্যাটু করাতেন শক্তি ও দ্রুততার চিহ্ন হিসেবে। 1680 এর দিকে ইংরেজি শিক্ষাবিদ চার্লস স্মার্টন দাবি করে শীতকালে আবাবিল পাখি চাঁদে যায়। সম্ভবত তিনি ফ্রান্সিস গডউইনের 1638 সালে প্রকাশিত the man in the moon উপন্যাস পড়েই এ মন্তব্য করেন। লোককথায় এমনও আছে, আবাবিল নদীর তলদেশে রাত কাটায়। অনেকেই নাকি নদী থেকে ঝাঁকে ঝাঁকে পাখি উড়তে দেখেছে বলে এই মন্তব্য।